ভাইরা বেশিরভাগ চলে গেল, 13 লক্ষ হিন্দু ভাইয়ের নাম বাদ গেল, আর সেখানে 5 লক্ষ মুসলমানের নাম বাদ গেল। বলা হচ্ছে এরা পাকিস্তানি, এরা বাংলাদেশি। কিন্তু ওসব কথা আমি বলতে চাই না। দেশ স্বাধীনতার জন্য আমরা এইটা বলতে চাই। শুভেন্দু অধিকারী, তুমি আজকে আমাদের কাছে যে এইরকম বিষ ছড়াচ্ছ, তুমি তোমার ভবিষ্যতের দিকে লক্ষ্য রাখো। তোমার পিতাকে তুমি জিজ্ঞাসা করো, তোমার মাতাকে তুমি জিজ্ঞাসা করো, তুমি কোন জায়গার পথিক। আজকে তুমি হিন্দু মুসলমানকে বিভেদ করিয়ে তাদের মধ্যে একটা ঘৃণা বিদ্বেষ ঢুকিয়ে দিচ্ছ, এটা কিন্তু ভালো হচ্ছে না। তোমার পরম ইতিহাস খারাপ হয়ে যাচ্ছে, ভবিষ্যতে তোমার অন্ধকার হয়ে যাচ্ছে। যেটুকু তুমি লক্ষ্য রাখছো সে চতুর্দিকে তুমি দেখবে অন্ধকার। দুঃখের বিষয়, আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের শ্রদ্ধেয় সম্মানিত ওলামায়ে কেরাম, আমাদের মেম্বার ভাইয়েরা ও মাননীয় শিপ্রা নস্কর তিনিও উপস্থিত আছে। এখনই আমাদের পতাকা উত্তোলন করা হবে। দেশের কচি কচি বাচ্চারা, আমার মায়েরা যারা উপস্থিত হয়েছে দেশ স্বাধীনের জন্য তাদের ভালোবাসা শ্রদ্ধা জানাই। আজকে আমরা যেন এই ভ্রাতৃত্ব ভালোবাসা আগামী বছর পর্যন্ত এইরকম একত্রিত হয়ে আবার যেন এই স্থানে দেখতে পাই। আর কচি কচি বাচ্চারা, আজকে তোমাদের এই আনন্দ ভালোবাসাটা যেন আমরা রাখতে পারি, উপরওয়ালা সৃষ্টিকর্তা যেন আমাদেরকে এই ভালোবাসাটা রাখায়, আমরা যেন মিলেমিশে চলতে পারি, আমরা যেন শান্তির সঙ্গে বসবাস করতে পারি, আমাদের দেশের ঐক্য আমরা যেন বজায় রেখে চলতে পারি, এটাই আমার কাছে আর করজোড়ে নিবেদন। আমি চাইবো আমরা হিন্দু মুসলমান সকাল হলে যেন মুখ দেখা দেখি এই ভালোবাসাটা যেন থাকে। ওই রকম শুভেন্দুর মতন পশু যেন আমাদের কাছে এসে না বিষ ঢোকাতে পারে, তার স্লো পয়জন যেন আমাদের মধ্যে না আসে। আমরা চাই ওই রকম বিভেদ সৃষ্টিকারী শুভেন্দু অধিকারী কাকে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেওয়া হোক। আমাদের এই তৃণমূল সরকারকে পশ্চিমবাংলায় যেরকম টিকে রেখেছি, আবার তাকে টিকে রাখতে দরকার। আমার বক্তব্য এই সংক্ষেপে শেষ করছি, এরপরে কিছু বক্তা হবে।
শহীদের ঈদগাহে চলো, চলো মুজাহিদ জেহাদের ময়দানে চলো। শহীদের অস্ত্রের ঝন ঝন ঝঙ্কার, ধরাতল জুড়ে আজ অশান্তি শুধু হয়, অস্ত্রের ঝন ঝন ঝঙ্কার। আয়নার মতো আজ বড় বড় শক্তি কেড়ে নেয় মানুষের অধিকার। চলো মুজাহিদ জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। মানবতা আজ বন্দি, অবিচার অনাচার বাতিলের মন্ত্রে হয়েছে যে তাগুতের সন্ধি। চলো মুজাহিদ জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। তৌহিদ হেরা রহি গেল রে, কুফুরির বুনিয়াদ ভাঙরে। তৌহিদ হেরা রহি জাগরে, কুফুরির বুনিয়াদ ভাঙরে।
ক্যামেরা আমার নেই, দেখা যায় না, ও ফটো তুলতে
কোরআনের হাতে তুলে নাও বীর।
নেই গু খেয়ে দাঁড়া, গু খেয়ে দাঁড়া।
চলো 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 মুজাহিদ, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। দিগন্তে ওই শোনো শোনো মজলুম মায়ের কান্না, দিগন্তে ওই শোনো।